আমার সন্তান, আমার ছোট্ট পান, কেউ বাঁচাও ওকে, বাঁচাও প্লিজ। হঠাৎ থেমে গিয়ে পরীর চোখ ঝাপসা হয়ে এলো। প্রতিটি বাক্য যেন তাকে কেটে কেটে রক্তাক্ত করে তুলছে। প্রতিটি শব্দে ভেসে আসছে এক ভয়াবহ সত্যের আভাস, যা হয়তো তার জীবনের সমস্ত সুখ মায়াকে ছিন্ন ভিন্ন করে দিতে সক্ষম। কি ভয়ঙ্কর তার আম্মু! কোনো মা কিভাবে আরেক মায়ের সাথে এমন কিছু করতে পারে, শুধুমাত্র এই মূল্যহীন সম্পত্তির জন্যই? ছি ছি, কত নিচু মানসিকতা! পরীর হঠাৎ এক মুহূর্তে মনে হলো সে নিজেও দোষী। হ্যাঁ, তার নিজের মায়ের করা অপরাধের দায় যেন আজ তার বুকের উপর এসেই চেপে বসেছে। সে নিজেকে অপরাধী ভেবে কুঁকড়ে গেল, কেননা রক্তের সম্পর্ক থেকে তো মুক্তি নেই। তাই মায়ের রক্ত, তার পরিবারের রক্ত তার শিরায় প্রবাহিত হলেই তাহলে কি সেই অভিশপ্ত রক্তই তাকে আজও তাড়া করে ফিরছে? তার বুক কেঁপে উঠল। মনে হলো এই ডায়েরির পাতায় লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর রহস্য, আরও গোপন অন্ধকার, যা হয়তো তাকে সম্পূর্ণ ভেঙে ফেলবে। তবু হাত কাঁপতে কাঁপতে চোখ ভিজে আসতে আসতেই সে পড়া চালিয়ে গেল, কারণ তার ভেতরের কণ্ঠস্বর ফিসফিস করে বলছে, সত্যি জানতেই হবে, যতই যন্ত্রণাদায়ক হোক, যতই দহনময় হোক। অতীত। সেই দিন সেলিনা চৌধুরীর পদধ্বনি ধীরে ধীরে মিলিয়ে গেল করিডরের বন্ধ দরজার হয়ে আবার নিস্তব্ধতায় ঢেকে গেল। কিন্তু সায়রার ভেতরের ঝড় থামল না। বিছানার কোণে ঠায় বসে রইল সে, বুকের উপর হাত রেখে নিঃশব্দে শ্বাস টানতে টানতে অনুভব করল ভয় যেন শীতল বরফের মতো শিরায় শিরায় জমে গেছে। মায়ের মতো হয়ে ওঠা বুকটা কেঁপে উঠল সন্তানকে আঁকড়ে ধরতে গিয়ে। মনে হলো যেন ওই ক্ষুদ্র পানটায় ওকে শক্তি দিচ্ছে। চোখ বেয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে দপ করে ভিতরে জ্বলে উঠল এক অদৃশ্য প্রতিজ্ঞার শিখা। নিজের মনে মনে বিড়বিড় করে বলল, না না, আমি কাউকে আমার সন্তানকে স্পর্শ করতে দেব না। যে যাই বলুক, আমার গর্ভে বেড়ে ওঠা এই ছোট্ট পানটাকে আমি নিজের বুকের রক্ত দিয়ে হলেও রক্ষা করব। তার মস্তিষ্কে ঝড়ের মতো ঘুরপাক খেতে লাগলো সেলিনার হুমকির শব্দগুলো। তোর বাচ্চাটার ভাগ্য এখন আমার হাতে। প্রতিটি শব্দ যেন বিষাক্ত তীরের মতো এসে গেঁথে যাচ্ছিল তার মনে। সায়রার বুক ভার হয়ে আসছিল শ্বাস নিতে নিতে। মনে হলো নিজের পরিবারেই আজ তার সবচেয়ে বড় শত্রু। দিন দিন ভেতরে ভেতরে একটা ভয়ের কাঁপন দানা বাঁধছিল। যদি সত্যিই ওরা কোনোদিন আমার সন্তানকে কেড়ে নেয়, যদি এই নিষ্পাপ পানটা এক মুহূর্তে নিভে যায়? ঠিক তখন ওই পেটের ভেতরকার ক্ষুদ্র নড়াচড়া অনুভব করে চোখ ভিজে গেল অন্যরকম এক আবেগে। মনে মনে দৃঢ় স্বরে উচ্চারণ করল, না, ওরা পারবে না। আমি আমার সন্তানের ঢাল, আমার সন্তান আমার জীবন দিয়ে হলেও আমি তাকে রক্ষা করব। এক অদৃশ্য শক্তি যেন তাকে আবার নতুন করে দৃঢ় করল। চোখ মুছে বিছানার ধারে বসে জানালার দিকে তাকালো সে। বাইরের আকাশে তখন সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। তবুও তার মনে হচ্ছিল এ আলো এখনো ঘন অন্ধকারে ঢাকা। মনে মনে শুধু একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, আমার সন্তানের জীবন আমি ওই পরিবারের কারোর হাতে তুলে দেব না। আমি লড়ব, যতই আমাকে একা হতে হোক, যতই দুঃখ সহ্য করতে হোক, আমি কিন্তু লড়ব। সায়রার চোখে জলরাশির ভেতর জেগে উঠল এক তীব্র দীপ্তি। ভয়কে চেপে ধরে বুকের ভেতর সন্তানের জন্য গড়ে উঠল এক মায়ের আদম্য শক্তি। এরপরও সায়রা দুর্বল না হয়ে বুকের ভেতর এক আদম্য সাহস জমিয়ে রেখেছিল। ও জানতো তার ভাই সেহরান ফিরলেই সে তার বুক ভরা যন্ত্রণা উজাড় করে বলবে। ছোটবেলায় সে অভিভাবক সুলভ ভাই আজ যথেষ্ট পরিণত, যথেষ্ট শক্তিমান। তার ওই শক্তি কাঁধে আশ্রয় নিলেই বোধহয় এই আধার থেকে মুক্তির পথ মিলবে। কিন্তু নিয়তির নিষ্ঠুর খেলায় শেহরান তখন তার আব্বুর সঙ্গে ডেনমার্কে ব্যস্ত কোনো জরুরি কাজে। ফলে সায়রার বাধ্য হলো অপেক্ষার দীর্ঘশ্বাসে দিন গোনার। কিন্তু সেই অপেক্ষা দিন দিন ক্ষয়ে দিতে লাগলো ওর শরীর, ওর মনকে। সেলিনা চৌধুরীর ভয়ঙ্কর উপস্থিতি এক ভয়াল ছায়ার মতো প্রতিনিয়ত গ্রাস করছিল তাকে। কখনো হুমকি মাখা ফোন, কখনো হঠাৎ এই বাড়িতে এসে চোখ রাঙানো শাসানি, ফিরে চল। এই অমানবিক চাপে সায়রা ভেতর থেকে ভেঙে পড়ছিল। দিনে দিনে খাদ্যরুচি কমে যাচ্ছিল, দেহে দুর্বল হচ্ছিল, অথচ গর্ভের সন্তানকে আঁকড়ে ধরে বেঁচে থাকার আদম্য চেষ্টা করছিল। কিন্তু এই সবটাই আরিয়ান ধীরে ধীরে লক্ষ্য করতে লাগলো স্ত্রীর অবনতি। তার অন্তর্দৃষ্টি বলছিল অবশ্যই এর আড়ালে কোনো গোপন রহস্য আছে, যা সায়রা তাকে বলছে না। হঠাৎ একদিন সিদ্ধান্ত নিল, মুখোমুখি না হলে সত্য কখনো জানবে না। সন্ধ্যার গভীর নীরবতায় সায়রা যখন নিঃশব্দে রুমে প্রবেশ করলো, আরিয়ান হঠাৎ হাত বাড়িয়ে তার কাঁপা হাতটি শক্ত করে টেনে নিল। বিছানার ধারে বসিয়ে দিয়ে নিজে মাটিতে বসে পড়ল। তারপর গভীর দৃষ্টি স্থির করল স্ত্রীর অবসন্ন মুখে। কণ্ঠে চাপা অস্থিরতা, কি হয়েছে তোর? এমন কি গোপন রাখছিস আমার কাছ থেকে? কিছুই না লুকিয়ে সত্যিটা বল প্লিজ, আমি জানতে চাই। সায়রা বিস্মিত চোখে তাকালো তার দিকে। মনে হলো এ অভিনয় নিছক ভান, নিছক মায়া দেখানো। বুকের গভীরে জমে থাকা দীর্ঘ অভিমান সামলে নিয়ে ধীরে বলল, একটা সত্যি কথা বলবেন আরিয়ান? আরিয়ান চুপকে জবাব দিল, কি জানতে চাস বল? সায়রা তখন হঠাৎ যেন হিমশীতলতায় দৃঢ়তায় ফেটে পড়ল। আপনার কাছ থেকে মুক্তির উপায় কি? কি করলে আপনি আমাকে ছেড়ে দিবেন বলুন, আমি জানতে চাই। আপনাকে ভালোবেসেছিলাম প্রাণ ভরে, কিন্তু জানতাম না একদিন সেই ভালোবাসায় আমার শ্বাসরোধের ফাঁস হয়ে যাবে। আমি ভীষণ ক্লান্ত, ভীষণ অবসন্ন। বিশ্বাস করুন, আমি আর পারছি না। আমি মুক্তি চাই এই সম্পর্ক থেকে, আপনার ছায়া থেকে মুক্তি, আপনার পরিবার নামক কারাগার থেকে মুক্তি। আমি কিছুই চাই না, আমি কিছুই চাই না, কেবল আমার সন্তানকে নিয়ে বাঁচতে চাই, শান্তিতে নিঃশ্বাস নিতে চাই।
শেষের শব্দগুলো বুক ফাটা আর্তনাদ হয়ে ছিঁড়ে এলো। সায়রার চোখ বেয়ে টলটলে অশ্রু ঝরে পড়ল অবিরল স্রোতে। সে হঠাৎ মুখ ঢেকে ভেঙে পড়ল করুণ ক্রন্দনে, যেন বুকের ভেতর জমে থাকা শতবর্ষের বিষাদ আজ ভেসে বেরিয়ে আসছে। আরিয়ান নিথর হয়ে বসে রইল। স্ত্রীর বুক ফাটা আর্তনাদে তার হৃদয় ভেঙে খান খান হয়ে যাচ্ছিল, অথচ মুখ থেকে কোনো শব্দ বের হলো না তৎক্ষণাৎ। সায়রার আর্তনাদ যেন ঘরের চার দেয়াল ভেদ করে আরিয়ানের অন্তঃস্থল বিদীর্ণ করে দিল। ও নিথর হয়ে বসে রইল কিছুক্ষণ, কেবল স্ত্রীর কণ্ঠের প্রতিধ্বনি কানে গুঞ্জরিত হচ্ছিল। সায়রা মুক্তি চায় ওর কাছ থেকে। তারপর হঠাৎ আরিয়ানের বুক থেকে দীর্ঘশ্বাসের মতো এক কর্কশ শব্দ বেরিয়ে এলো। দুই হাত দিয়ে নিজের মাথা আঁকড়ে ধরল। চোখে মুখে যন্ত্রণার ছায়া, কপালে ঘামের বিন্দু জমে আছে। সায়রার অশ্রুসিক্ত মুখের দিকে তাকিয়ে যেন ও হঠাৎ নিজের সমস্ত দোষ, সমস্ত দম্ভকে স্পষ্ট দেখতে পেল। কণ্ঠ ভারী হয়ে এলো, তুই আমার থেকে মুক্তি চাইছিস? আমার থেকে? না, আমি তোকে মুক্তি দিতে পারবো না সায়রা, কারণ তুই আমার রক্তে মিশে গেছিস। আমি তোকে হারানোর সাহস কোনোদিনই পাইনি, অথচ অথচ আমি নিজেই তোকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি। তুই ঠিকই বলেছিস, আমার ভালোবাসায় তোর শ্বাসরোধের ফাঁস হয়ে উঠেছে। আমি অপরাধী, হ্যাঁ, আমি এক নির্মম অপরাধী। এই বলে আরিয়ান হঠাৎ সায়রার কোলে মাথা রাখল। তার কাপা কণ্ঠে অশ্রুতে ভিজে যাচ্ছিল, আমাকে ছেড়ে যাস না সায়রা, আমি তোকে মুক্তি দিতে চাই না, কারণ তুই ছাড়া আমি শূন্য। আমি আমার সন্তান আর তোকে চাই। আমি তোর পাশে থেকে আমার সমস্ত দোষ মুছে ফেলতে চাই। তুই যদি এভাবে আমাকে ছেড়ে চলে যাস তবে আমি বাঁচব না, আমি শেষ হয়ে যাব। সায়রা স্তব্ধ হয়ে গেল। তার বুকের ভেতর হাহাকার জমে উঠল আবারও, কিন্তু এবার সে নির্বাক হয়ে বসে রইল, কারণ বিশ্বাস নামক বন্ধন তার ভেতরে বহু আগেই ভেঙে পড়েছে। ওর চোখ দুটো শুষ্ক অথচ গভীর, যেন বলছে, আপনাকে চাইলেও আমি বিশ্বাস করতে পারছি না। সেদিন রাতের নীরবতা ছিল যেন গভীর বেদনাবহ এক উপাখ্যান। সায়রার বুক ফাটা আরতি বহন করতে না পেরে আরিয়ান সাময়িক বিরতি নিতে চেয়েছিল, যেন দূরে সরে গিয়ে স্ত্রীর ক্ষতবিক্ষত হৃদয়কে সামান্য হলেও শ্বাস নেওয়ার অবকাশ দিতে পারে। চৌধুরী বাড়ির নিঃশব্দ করিডর ধরে নিজের কক্ষে ফিরে আসছিল সে। চারিদিক নিঝুম, শুধু বাতাসে কদম পাতার খসখসে শব্দ, আর জানালার বাইরে ঝরে পড়া চাঁদের আলোর সৃষ্টি হচ্ছিল এক প্রবলিত ছায়া। ঠিক তখনই আচমকা সেলিনা চৌধুরীর কণ্ঠস্বর ছিন্ন তলোয়ারের মতো কেটে এসে বিঁধল আরিয়ানের কানে। ঘড়ির কাঁটা তখন প্রায় রাত 10টা ছুঁই ছুঁই, অথচ সেই কণ্ঠে এমন অস্বাভাবিক তীক্ষ্ণতা যেন প্রতিটি শব্দে বিষ বাষ্প মিশে আছে।
আরিয়ান স্তব্ধ হয়ে থেমে গেল। নিঃশ্বাস আটকে কানের কাছে জমাট বাঁধা রক্তের স্পন্দন নিয়ন্ত্রণে রেখে মনোযোগ দিল। তারপর স্পষ্টই শুনতে পেল সেলিনা চৌধুরী নিজের অশ্রুত মুখোশ উন্মোচন করছেন, অপকটে উচ্চারণ করছেন, এই বিয়ের আসল উদ্দেশ্য আর কিছুই নয়, সায়রার ভাগে থাকা কোম্পানির শেয়ারের অংশ। এতদিন ধরে যে অমানবিক নির্যাতন, যে দমবন্ধ করা অবজ্ঞা, প্রতিটি ক্ষত, প্রতিটি অপমান সবই ছিল নিখুঁতভাবে আটা এক কূটচক্রী পরিকল্পনার অঙ্গ। অথচ শেষ পর্যন্ত সমস্ত হিসেব এলোমেলো হয়ে গেল কেবলমাত্র নিজের পুত্র আরিয়ানের জন্য। সেই স্বীকারোক্তি শুনে মুহূর্তে আরিয়ানের দেহের শিরায় শিরায় রক্ত যেন হিম হয়ে এলো। বুকের ভেতর জমাট বাঁধা শ্বাস তার বুকে আঘাত করছিল। চোখের সামনে ভেসে উঠল সায়রার অসহায় মুখচ্ছবি। রাতের নিস্তব্ধতা তখন প্রায় গাঢ় অন্ধকারে ডুবে। আকাশে ছড়িয়ে থাকা অগণিত তারা যেন বিষণ্ণ চোখে পৃথিবীর অন্তর্গত কোলাহল অবকলন করছে। দূরের গাছের ডালে ডালে হাওয়ায় ক্ষীণ সুর, মাঝে মাঝে শিউলি ফুলের গন্ধ মিশে এসে এক অদ্ভুত অথচ বেদনাময় আবহ সৃষ্টি করছিল। চৌধুরী বাড়ির প্রশস্ত আঙিনা যেন নিঃশব্দে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অদৃশ্য এক অন্তঘাতের। এই নিস্তব্ধ রাতে আরিয়ান নিজের মায়ের মুখে শুনল অমানবিক সত্য, সায়রার সাথে সমস্ত নির্দয় আচরণ আসলে নিছক এক ষড়যন্ত্র, লোভের অন্ধ পাথরের নির্মিত এক দালান। যেন কোনো দমকা ঝড় আচমকা এসে তার বুকের ভেতর ভেঙে দিল সযত্নে সাজানো বিশ্বাসের প্রাচীর। মনে পড়ল কতবার সায়রা তাকে সাবধান করতে চেয়েছিল, আর সে সবটুকু উড়িয়ে দিয়েছিল অন্ধ অনুগত সন্তানের মতো। যতবার সে তাকে সাবধান করতে চেয়েছিল, আরিয়ান ততবারই তার অবিশ্বাসের আধারে ঢেকে দিয়েছিল। এখন মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত অন্ধকার যেন একসাথে তার উপর ভেঙে পড়েছে। রাগ, লজ্জা, বেদনা সবকিছু মিলেমিশে তখন আরিয়ানের হৃদয় যেন জ্বলে উঠেছিল। বাইরে তখন আকাশের মেঘ জমে উঠেছে। বিদ্যুৎ কখনো অল্প আলো ছড়িয়ে দিচ্ছে, আবার অন্ধকারে সব গ্রাস করে নিচ্ছে। প্রকৃতিতেও যেন সেই মুহূর্তে আরিয়ানের মনের তোলপাড়কে প্রতিফলিত করছিল। সে এক মুহূর্ত সিদ্ধান্ত নিল, এখানে আর নয়, এই বাড়ির ছায়াতলে, এই অশুভ ষড়যন্ত্রের দেয়ালে সে আর এক মুহূর্ত থাকবে না। পাসপোর্ট আর নিতান্ত প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নিল। কিন্তু সিঁড়ির ধাপ পেরিয়ে আরিয়ানকে হঠাৎ মুখোমুখি হতে হলো নিজের মায়ের সাথে। সেলিনা চৌধুরীর চোখ দুটি তখন যেন শিকারী বাজপাখির ন্যায় তীক্ষ্ণ। ছেলের হাতে ধরা গুছানো জিনিসপত্র তার দৃষ্টির স্থির হয়ে থাকল। সেই গলায় শীতল অথচ ধারালো সুরে ভেসে এলো, কোথায় যাচ্ছিস তুই? আর হাতে এসবের মানে কি?
আরিয়ান আর নিজের রক্ত ক্ষুব্ধ ক্ষোভ দমন করতে পারল না। বুকের ভেতর জমাট হয়ে থাকা দুঃখ আর ক্রোধ যেন একসাথে অগ্নুতাপের মতো বিস্ফোরিত হয়ে উঠল। তার কণ্ঠ গর্জে উঠল অগ্নিশিখার ন্যায়। সব শুনেছি আমি। এতদিন যা কিছু ঘটেছে, প্রতিটি অপমান, প্রতিটি নির্যাতন, সবই তোমার নোংরা লোভের বীজ। সায়রার শেয়ার দখলের নেশায় তুমি নিজের ছেলের জীবনটাকে জুয়ার খেলায় পরিণত করলে। অথচ আমি অন্ধের মতো তোমাকে বিশ্বাস করেছি আম্মু, কিন্তু আর নয়। মামা দেশে ফিরলে আমি একে একে সব বলে দিব। তারপর সায়রাকে নিয়ে চলে যাব বহু দূরে, যেখানে তোমার ছায়াও আমাদের স্পর্শ করতে পারবে না। আমি তোমার মতো মায়ের আশ্রয়ে আর এক মুহূর্ত থাকতে চাই না। এই বজ্রঘাতের মতো শব্দগুলো শোনার পর মুহূর্তকালের জন্য সেলিনা চৌধুরী নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। চোখে বিস্ময়, মুখে অব্যক্ত যন্ত্রণা, তবুও তার ঠোঁটে ফুটে উঠল এক অদ্ভুত প্রশান্তির মুখোশ। কিছুক্ষণ নিস্তব্ধ থেকে হঠাৎ কৌশলী কণ্ঠে বললেন, হ্যাঁ বাবা, আমি ভুল করেছি। লোভে অন্ধ হয়ে অমানুষের মতো আচরণ করেছি। এখন আর তার কোনো মানে নেই। সব পাপ আমি মুছে ফেলতে চাই। তুই চাইলে আমি নিজেই সায়রার কাছে গিয়ে ক্ষমা চাইব, ওকে আবার আমাদের ঘরে ফিরিয়ে আনবো। কিন্তু তুই তুই শুধু আমাদের ছেড়ে যাস না। বাইরে তখন প্রবল বাতাসে কাঁপছিল কদম গাছ, শাখাগুলো যেন করুণ আরতি করে উঠছিল। আরিয়ান স্থির হয়ে তাকিয়ে রইল নিজের মায়ের মুখের দিকে। সত্যি কি মানুষের অন্তর এভাবে এক রাতের মধ্যে বদলে যেতে পারে, নাকি এও আরেকটি কৌশলী ভান? অবশেষে মায়ের অশ্রুসিক্ত নাটকীয়তা তাকে ধরে রাখল। পরদিন ভোরে যখন সূর্যের প্রথম আলো জানালার ফাঁক গলে ঘরে প্রবেশ করলো, তখন খানবাড়ির সিঁড়ি বেয়ে উপরে গেলেন সেলিনা চৌধুরী, সঙ্গে আরিয়ান। উদ্দেশ্য সায়রার সামনে অনুশোচনার প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা। সায়রা সেদিন হতবাক হয়ে দেখেছিল তার ফুপি চোখ ভিজিয়ে অনুনয় করছে, অথচ বাইরে তখন প্রকৃতির যেন অশুভ নীরবতায় মোড়া। ঝরা পাতার খসখস শব্দ, দূরের কাকের ডাক, সব মিলিয়ে মনে হচ্ছিল এই পরিবর্তনের আড়ালে লুকিয়ে আছে আরেকটি অপ্রকাশিত ঝড়। আরিয়ান সেদিন সায়রাকে অপকাটে স্বীকার করে বলেছিল যে কাগজে সই চাওয়া হয়েছিল সেটি আসলে ছিল নিছক ভিসার প্রমাণ্য দলিল, এর অধিক কিছুই নয়। তবুও আরিয়ানের অগাধ বিশ্বাসে সায়রার কোমল হৃদয় ভেবে নিল হয়তো সত্যি মানুষের অন্তর একদিন পরিবর্তিত হয়, তাই সে মেনে নিল। ফিরে এলো শ্বশুর বাড়িতে, কিন্তু অন্তরের অন্তঃসলিলে তার মনে এক অদ্ভুত প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। এই শান্ত আকাশ কি সত্যি দীর্ঘস্থায়ী, নাকি এটি কেবল প্রকৃতির মতো ক্ষণস্থায়ী আবরণ, যার আড়ালে লুকিয়ে আছে প্রবল দুর্যোগের পূর্বাভাস?
তবে ফেরার পূর্বেই সে নিঃশব্দে ভাই সেহেরানের সাথে কথা বলে রেখেছিল। দেশে ফিরলে যেন একবার অবশ্যই তার সাথে দেখা করে। আসার পরে প্রথম দিকে সত্যি সেলিনা চৌধুরীর আচরণে এক অদ্ভুত সৌম্যতা এসে জেগেছিল। যে নারী এতকাল ছিল প্রবল ঝড়ের মতো নির্মম, তার মুখে হঠাৎ যেন শান্ত জ্যোৎস্নার আভাস ফুটে উঠল। সায়রার মনে হলো হয়তো এই নারী সত্যি রূপান্তরিত হয়েছেন, লোভের আগুন নিভে গিয়ে মানবিকতার আলো ফিরে এসেছে। আরিয়ানও আর কোনো ভ্রান্তি করেনি। প্রতিটি দিন, প্রতিটি ক্ষণে, প্রতিটি নিঃশ্বাসে স্ত্রীর যত্নে ঢেলে দিয়েছে তার সমগ্র হৃদয়। কিন্তু সেই সঙ্গে মায়ের উপর রেখেছিল তীক্ষ্ণ দৃষ্টি। কিন্তু নিয়তি কি কখনো এত মসৃণ হয়? একদিন আরিয়ান গম্ভীর গলায় জানালো, একটি বিশেষ কর্মব্যস্ততায় তাকে বাইরে থাকতে হবে টানা 3-4 দিন। যাওয়ার আগে সায়রাকে বলেছিল ইচ্ছে হলে এই সময়টা যেন খানবাড়িতে গিয়ে আপনজনদের সাথে সময় কাটায়। কিন্তু সায়রা যায়নি। ভেবেছিল এখন আর ভয় নেই, ফুপু তো রূপান্তরিত হয়েছেন। অথচ সে জানত না এই স্থিতি আসলে ছিল ঝড়ের পূর্ব মুহূর্তের নিস্তব্ধতা। আরিয়ান বাড়ি ছাড়তেই সায়রা বসেছিল নিজের কক্ষে। দুই ভাই সেহেরান আর সেহেরিসের জন্য সে বুনছিল উলের শীতবস্ত্র, প্রতিটি ফোঁড় যেন ভালোবাসার উষ্ণতায় বোনা। সেগুলো গুছিয়ে একটি ব্যাগে রাখতে গিয়ে হঠাৎ প্রবল ছায়ার মতো দরজায় এসে দাঁড়ালেন সেলিনা চৌধুরী ও আরিয়ানের পিতা। তাদের হাতে ছিল দলিলের ফাইল। সায়রা বিস্ময়ে স্থবির হয়ে গেল। তারা কণ্ঠ উঁচু করে আদেশ দিলেন, এখন ওই সই কর। সায়রা হতবাক হলেও মুহূর্তে উপলব্ধি করল এতদিনের শান্ত মুখোশ ছিল নিছক অভিনয়। তার চোখ ভিজে উঠল অশ্রুতে, অথচ কণ্ঠে ধ্বনিত হলো অদম্য দৃঢ়তা, আমি কোনোদিন আপনাদের এই কলুষিত উদ্দেশ্য পূর্ণ হতে দেব না। সেলিনা চৌধুরীর চোখে তখন অগ্নিশিখা উঠেছিল। তিনি বিষাক্ত কণ্ঠে গর্জে উঠলেন, কি ভেবেছিস তোর স্বামী কি তোর জন্য ঢাল হয়ে দাঁড়াবে? প্রয়োজন হলে ওকেও তোর সঙ্গে ওই জাহান্নামে পাঠিয়ে দেব। সেদিন তারা হাজার চেষ্টা করে সায়রাকে দিয়ে সই করাতে পারল না। কিন্তু সেই ব্যর্থতা থেকে জন্ম নিল নতুন নিষ্ঠুরতা। সায়রাকে বন্দি করে রাখা হলো নিজের ঘরে। খাবার নিষিদ্ধ, পানি নিষিদ্ধ, বাইরের জগতের সঙ্গে সব যোগাযোগও বন্ধ। ফোন পর্যন্ত কেড়ে নেওয়া হলো। গর্ভবতী সায়রা দিনভর ছটফট করছিল, শরীর ভেঙে পড়ছিল, অথচ তার কণ্ঠ কেবল একটি নাম উচ্চারণ করছিল, কোথায় আপনি আরিয়ান, কোথায় আপনি? কিন্তু প্রতি উত্তরে ছিল কেবল চার দেয়ালের শূন্যতা। হঠাৎ দরজার ফাঁক গলে ভেসে এলো ক্ষুদ্র এক কণ্ঠস্বর, ভাবিপু শুনছ, আমি পড়ি। সায়রা দ্রুত এগিয়ে এসে ফিসফিস করে জিজ্ঞেস করলো, কে? অতঃপর ভেসে এলো নিষ্পাপ কণ্ঠ, আমি তোমার পড়ি। সব দেখেছি ভাবিপু, আম্মু কেন তোমাকে এখানে আটকে রেখেছে?
সায়রা বুকের ভেতর আশার প্রদীপ জ্বলে উঠল। সে কাঁপা কাঁপা গলায় মিনতি করল, পরি, তুই যেভাবেই হোক আমাদের বাড়িতে একটা ফোন কর বোন, খোঁজ নে সেহেরান এসেছে কিনা। ওকে বলিস এখনই যেন এখানে চলে আসে। সে তাড়াতাড়ি একটি নাম্বার লিখে দরজার ফাঁক দিয়ে দিল। তারপর হঠাৎ যেন মনে পড়ল, পরি, তুই কি আমার বারান্দার নিচে যেতে পারবি? আমি একটা ব্যাগ ফেলবো, তাতে আমার ডায়েরি থাকবে। তুই যেভাবেই হোক এটা সেহেরানের হাতে পৌঁছে দিবি। যদি আর সময় না পাই, জলদি আয় বোন। সায়রা দুটো কলম হাতে তুলে নিল। কাঁপা কাঁপা হাতে ডায়েরির প্রথম পাতায় লিখল, সেহেরান, হয়তো আর কখনো দেখা হবে না আমাদের। এই ডায়েরি পরীর হাতে দিলাম, যদি কখনো তোর কাছে পৌঁছায় তাহলে সবটা পড়ে নিস। সেলিনা চৌধুরীকে ছেড়ে দিস না ভাই, আর তোর ব্রোকে দেখে রাখিস। আজ সকাল থেকে যা কিছু ঘটেছিল সব লিখে দিল সায়রা। ডায়েরিতে শেষে শুধু একটা কথাই লিখেছিল, তুই পরীকে এখান থেকে নিয়ে যাস, এই নরকে ওকে রাখিস না ভাইয়া। আমার তো সংসার হলো না, আল্লাহ যেন তোদের অন্তত সুখ দেন। শেষ পৃষ্ঠায় কলম থেমে গেল, কাগজে ঝরে পড়ল কিছু অশ্রুবিন্দু। ডায়েরিতে আর কোনো শব্দ নেই। পরীর কচি হাত কেঁপে উঠল। পাতাগুলো একের পর এক উল্টায়, কিন্তু শব্দহীন সাদা শূন্যতা ছাড়া আর কিছুই নেই। তার বুক ধরফর করতে লাগলো, মাথায় ঘুরপাক খেতে লাগলো প্রশ্ন, এরপর কি হয়েছিল ভাবিপুর সঙ্গে? আমার কেন কিছু মনে পড়ছে না? চারিদিকে দৃষ্টি ঘোরাতে পরী দেখল ওয়েস্ট হ্যাভেনের আকাশ যেন কালো অগ্নিবর্ষী মেঘে ঢেকে গেছে। দিগন্ত থেকে দিগন্তে শীতল তুষারের আস্তরণে সমগ্র পৃথিবী স্তব্ধ। হাড়কাঁপানো বাতাসে জানালার কাচ কেঁপে উঠেছে। শূন্য প্রকৃতি যেন নিঃশব্দে সাক্ষী দিচ্ছে সায়রার কান্নার। ব্যাকওয়ার্ডসের নিঃসঙ্গ রাত। ওয়েস্ট হ্যাভেনের আকাশে তখন অদ্ভুত বিষণ্ণতায় আবৃত। দিগন্ত থেকে দিগন্তে ছড়িয়ে থাকা ঘন কুয়াশা, দূরের অরণ্যে ভাঙা বাতাসের হাহাকার, মাঝে মাঝে পথের ধারে শুকনো ডালপালার কর্কশ শব্দ যেন অন্তত অশুভ বার্তা শোনাচ্ছে। সেই ভয়াল নিশীথে নিজের ডুপ্লেক্স বাড়ির সম্মুখে দাঁড়িয়ে আছে এক কৃষ্ণবর্ণ লুসেন অরিশ গাড়ি। ভেতরে গা এলিয়ে বসে আছে সেহেরান। তার চোখ স্থির হয়ে আছে সামনের খোলা ম্যাকবুকের পর্দায়, যেখানে স্পষ্ট প্রতিফলিত হচ্ছে ছোট্ট পরীর অস্থিরতা, তার ছটফট করার নিঃশ্বাস, অশ্রুজলে ভেজে ওঠা আর্তনাদ। সেহরানের ঠোঁটে ফুটে আছে অদ্ভুত তৃপ্তির হাসি। এক হাতে গাড়ির কাচ ঘেঁষে ধরা জ্বলন্ত সিগারেট থেকে ধোঁয়ার ধূসর রেখা উঠে গিয়ে মিশে যাচ্ছে কুয়াশাচ্ছন্ন নিশীথ আকাশে। সে যেন উপভোগ করছে পরীর যন্ত্রণার প্রতিটি মুহূর্ত, যেন একে একে সমস্ত পাপের প্রতিশোধ তার চেতনায় পরিণত হচ্ছে মধুর আনন্দে।
গাড়ির সিটে মাথা হেলিয়ে চোখ আধো বন্ধ করে সে বিড়বিড় করে উঠল, কি ভেবেছিস তুই ডায়েরিটা ভাগ্যক্রমে পেয়ে গেছিস? হা না পড়ি, আমার ইচ্ছেতেই তোর হাতে পৌঁছেছে ওটা। আমি চেয়েছিলাম তুই যেন জানতে পারিস তোর পরিবার কতটা নিকৃষ্ট, অধিপতিত, কতটা কুলুষিত। যেন সত্যি জানার এই দাহন তোর হৃদয়কে কুড়ে কুড়ে খায়, যেন এত বছর ধরে আমাকে ভেতরে ভেতরে জ্বালিয়েছে। হঠাৎ দমকা হাওয়া এলো, চারপাশে ঝরা পাতা উড়িয়ে গিয়ে গাড়ির চারপাশে বৃত্তাকার নৃত্য করল, যেন প্রকৃতিও শোনে তার কণ্ঠের প্রতিধ্বনি। সেহরান অট্টহাস্যে ফেটে পড়ল, কণ্ঠে বিদ্রুপ মেশানো ক্রোধের অগ্নি। উম্মম, এখনো তো তুই জানিসই না তোর আব্বু আর ভাই দুজনেই জীবিত। যেদিন জানবি তখন সিদ্ধান্ত নিতে হবে কার পক্ষে দাঁড়াবি তুই, আমার নাকি সেই বিশ্বাসঘাতক পরিবারের। আমি দেখতে চাই তোর পান কোন দিকে আকৃষ্ট হয়, কারণ তারপরে আমি স্থির করব কি প্রকার শাস্তি আমি তাদের দেব। কিছুক্ষণ এই ভেবে মগ্ন থেকে শেহরান ধীরে গাড়ির দরজা খুলে নেমে পড়ল। রাতের আর্দ্র বাতাসে তার ধূমলিপ্ত শ্বাস ছড়িয়ে গেল। বিলম্ব না করে গাড়ি থেকে নেমে সে বাড়ির দিকে ধীরে ধীরে এগোলো। পা বাড়াতে বাড়াতে সে বিড়বিড় করে উঠল, আমি দেখতে চাই তুই এখন আমায় কোনো কিছু বলিস কিনা পড়ি, কারণ সেই উত্তরেই লুকানো আছে ভবিষ্যতের রক্তলিখিত রায়। তার প্রতিটি পদক্ষেপে যেন তার উপস্থিতি পরিবেশে অতি প্রকৃত উত্তেজনা সৃষ্টি করল। বাতাসের আকার পরিবর্তন, ছায়ার নড়াচড়া সব যেন সেহরানের ইচ্ছা অনুসারে হচ্ছে। পরি হঠাৎ সেহরানকে দেখে তার দিকে এগিয়ে আসছে। পরি ডায়েরিটা আজ আর লুকিয়ে রাখল না, বরং সমস্ত ভয় ও হতাশা ভেঙে উন্মাদার শিখরে পৌঁছেছে। তার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল, চোখ কেঁপে কেঁপে ধ্রুব চেতনায় বলল, কিভাবে এত বছর এই সমস্ত কিছু সহ্য করতে পেরেছেন আপনি? বুক কাঁপেনি আপনার? কিভাবে সহ্য করতে পারলেন এই অসহ্য যন্ত্রণা? শেহরান ধৈর্য ও রহস্যতার মিশ্রণে হেসে বলল, পরি, এই যন্ত্রণা কখনো বোঝার মতো নয়। যা কিছু ঘটেছে তা আমাদের স্বাভাবিকতার অংশ। কিন্তু তুই এখন সত্য জানতে পেরেছিস, তখন এটাও বুঝবি মানুষের ধৈর্য আর মনোবল কতটা অপ্রতিরোধ্য। আর আজ তোর চোখে ভয়, তোর হৃদয়ে অস্থিরতা সবই শুধু পরিকল্পনার অংশ নয়, বরং অনেকটা প্রাকৃতিক ফলও। মানুষের জীবনে প্রকৃতির নিয়ম মেনে সবকিছু ঘটে। পরীর হৃদয় বেদনায় ব্যথিত হয়ে গেছে। সে চুপচাপ দাঁড়িয়ে চারপাশের তুষারময় নিস্তব্ধতায় যেন ও সমস্ত শিহরণ অনুভব করছে। চোখে অশ্রু, মন ভেঙে। তবে সে বুঝতে পারছে শেহরানের শান্ত, রহস্যময় এবং নিঃশব্দ আধিপত্যের মধ্যে লুকিয়ে আছে গভীর রহস্য এবং মানবতার অদ্ভুত প্রতিফলন। পরি ধীরে ধীরে কণ্ঠ ফিসফিস করল, আপনি কি সত্যিই সবকিছু জানতেন? শেহরান হালকা হাসি মুখে ফেলে বলল, পরি, কখনো সব জানা সম্ভব নয়, কিন্তু যা জানা সম্ভব তা আমার জন্য যথেষ্ট। আর আজ আমি আর তুই সেই সত্যের মুখোমুখি। পরি এবার ব্যস্ত হয়ে বলল, তাহলে এই ডায়েরি আপনি কি করে পেলেন? সেহরান ছিল স্থির, অচঞ্চল, রহস্যময় অভ্যন্তরীণ শক্তির আধার। তার চোখে কোনো তাড়াহুড়োর ছাপ নেই, বরং তীব্র স্থিরতা যা পরীর আতঙ্ককে আরও গভীর করে তুলে। ওকে দুই হাত প্রসারিত করে জড়িয়ে ধরে। সে ধীর স্বরে বলল, তুই নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়েছিস পরী। ডায়েরিটা তুই দিয়েছিলি, আর তারপরই সেই রাতে আপু আমাদের ছেড়ে চলে যায়। পরীর কণ্ঠ কেঁপে ওঠে। সে সেহরানের কলার ধরে চিৎকার করে, তাহলে আমার কেন কিছুই মনে নেই? এতই কি ছোট ছিলাম আমি? সেহরান স্থির, তার চোখে এক অদ্ভুত নিঃসঙ্গ রহস্যময় আগ্রাসন। সে পরীর হাতে হাত রেখে বলল, কারণ সেই রাতের নিশীথে আমরা শুধু আপুর রক্তাক্ত নিথর শরীরই পাইনি, সাথে পেয়েছিলাম আরও একটি রক্তাক্ত নিথর শরীর। পরীর চোখ বিস্তৃত হয়ে প্রশ্ন করল, কার শরীর? সেহরান দীর্ঘশ্বাস ফেলল। রাতের নিস্তব্ধতা আরও ঘন হয়ে ওঠে। তোর পরী। পরীর পা এক মুহূর্তে পেছনে সরে গেল, চোখে অবিশ্বাস ও অশ্রু। সে বুঝতে পারল মুহূর্তের ভেতরে তার চারপাশ অন্ধকার কুয়াশা আর তুষারের নীরবতা যেন আরও জোরে চাপ প্রয়োগ করেছে। সেহরানের দৃষ্টি তখনও তার উপর নিবদ্ধ, এক অদম্য অচঞ্চল অভ্যন্তরীণ অগ্নি সঞ্চারকারী দৃষ্টি, অতল রহস্যময়, যা প্রতিটি মুহূর্তে পরীর সমস্ত ভীতিকে আরও গভীরে ফেলে দিচ্ছে। এই চুপচাপ রাত, ঝরা কুয়াশা, দূরের অরণ্য, শীতল হাওয়ার শব্দ সব মিলিয়ে যেন মুহূর্তটিকে অপ্রাকৃতিক ও অগ্নিগর্ভ আবহের মধ্যে ঘিরে রেখেছে। চলবে ইনশাআল্লাহ।